রাজা নরসিংহ পঞ্চদশ শতাব্দীতে ব্রহ্মপুত্র নদের তীরে প্রতিষ্ঠা করেছিলেন এক নগর সভ্যতা। তার নামের সঙ্গে মিল রেখে যার নামকরণ করা হয় Narshingdi. তাঁতশিল্প, কৃষি ও প্রাচীন সভ্যতার জন্য এই জনপদটির খ্যাতি দেশজুড়ে। সমৃদ্ধ এ জেলাটি দেশের অর্থনীতিতেও রাখছে দারুণ অবদান। দেশের বস্ত্রের চাহিদার সিংহভাগই উৎপাদিত হয় এই নরসিংদীতে। আগে প্রায় প্রতিটি ঘরেই ছিল হ্যান্ডলুম বা হস্তচালিত তাঁত, যা এখন বিলুপ্তির দ্বারপ্রান্তে। হস্তচালিত তাঁত এখন পাওয়ার লুমের দখলে। প্রতিষ্ঠিত হয়েছে বড় বড় পাওয়ার লুমের কারখানা। এসব কারখানার বিভিন্ন যন্ত্রাংশ সরবরাহেও গড়ে উঠেছে বেশ কিছু মার্কেট। বর্তমানে হাতে বোনা তাঁত বিলুপ্ত হয়ে গেলেও সুতো ও কাপড়ে রং করার কাজটি এখনও রমরমা। রং করা সুতো শুকানোর দৃশ্য বেশ মনোরম। এই শিল্প বাংলার ঐতিহ্যকে বহন করে, যা বহির্বিশ্বেও ধরে রেখেছে বাঙালিয়ানার পরিচয়। তাঁত বস্ত্রকে ঘিরে নরসিংদীর সবচেয়ে বড় দুটি মোকাম ঐতিহাসিক বাবুরহাট ও পাঁচরুখি বাজার। দেশের বিভিন্ন এলাকা থেকে পাইকার ও খুচরা ক্রেতা বিক্রেতারা কাপড় কেনা বেচা করতে ভিড় করে এসব হাটে। হাজার হাজার মানুষের পদচারণায় মুখর থাকে হাটগুলো। পাওয়া যায় শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, থান কাপড়, গজ কাপড়, বিছানার চাদর, পর্দা সহ নানা ধরনের কাপড়।
বাংলাদেশের যে সমৃদ্ধ ও গৌরবদীপ্ত ইতিহাস রয়েছে তার জ্বলন্ত প্রমাণ উয়ারি বটেশ্বর। এই জনপদে হাজার হাজার বছর ধরে মাটির নিচে লুকিয়ে ছিল বিপুল ঐশ্বর্যমণ্ডিত প্রাচীন এক নগর ব্যবস্থা। নরসিংদী জেলার বেলাব থানার এই প্রত্নতাত্ত্বিক আবিষ্কারটি শুধু এদেশেই নয়, বিশ্ব ইতিহাসেও যোগ করেছে নতুন এক মাত্রা। গৃহ নির্মাণ, হাল চাষ, কূপ খনন, মাটি কাটার মাধ্যমে পাওয়া গেছে প্রাচীন নানা প্রত্নসম্পদ। প্রত্নতাত্ত্বিকদের ধারণা, এই এলাকায় বসতি স্থাপন হয়েছে চার থেকে ছয় হাজার বছর আগে। খননকারী গবেষক দল উয়ারি বটেশ্বরের একটি ভূপ্রাকৃতিক মডেল তৈরি করেছেন, যেখানে দেখা যায় পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরবর্তী এলাকায় রয়েছে মাটির পরিখা, যা এটাকে একটি দুর্গ নগরী হিসেবে পরিচিত করে। প্রত্নতাত্ত্বিকদের মতে গ্রিক ভূগোলবিদ টলেমি যে সোনাগৌড়ের কথা বলেছেন, আলেকজান্ডার the great Ganga নদীর তীরে যে মহাপরাক্রমশালী গঙ্গারিডি সাম্রাজ্যের কথা শুনে বাংলায় আক্রমণ থেকে বিরত থাকেন, সেই অঞ্চলটি এই উয়ারি বটেশ্বর। কারণ এই অঞ্চলে ইতিহাসখ্যাত গর্ত বসতির সন্ধান পাওয়া গেছে, যা শুধু এদেশেই নয়, ভারতীয় উপমহাদেশেও বিরল নিদর্শন। উয়ারি বটেশ্বরের চিহ্নিত আটচল্লিশটি স্থানের মধ্যে মাত্র কয়েকটিতে খনন কাজ হয়েছে। এখনও খননের অপেক্ষায় প্রায় দশ কিলোমিটার জায়গা, যেখানে হয়তো লুকিয়ে আছে ইতিহাসের বাকি অধ্যায়। কারণ এখনও এলাকাবাসীর মুখে বারবার ঘুরে ফিরে আসে অসম রাজার গড়ের গল্প। এখানে রয়েছে একটি প্রত্নতাত্ত্বিক জাদুঘর। এলাকায় পাঠান বাড়ি নামে পরিচিত প্রয়াত হানিফ পাঠানের বাড়িতেই গড়ে তোলা হয়েছে জাদুঘরটি। উয়ারি বটেশ্বরে বিভিন্ন সময়ে প্রাপ্ত নানা প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এখানে সংরক্ষণ করা হয়েছে। বর্তমানে তার ছেলে হাবিবুল্লাহ পাঠান জাদুঘরটি দেখাশোনা করেন, যিনি তার জীবনের পুরোটা সময় পার করেছেন এই বটেশ্বর গ্রামের প্রত্নতত্ত্বের খোঁজে।
উয়ারি বটেশ্বর বাংলাদেশের একটি বিখ্যাত প্রত্নক্ষেত্র। এটি হারিয়ে যেত যদি আমার প্রয়াত বাবা মোহাম্মদ হানিফ পাঠান সাহেবের দৃষ্টি না পড়ত। এই নিদর্শন সংগ্রহে আমার জীবনের যত সঞ্চয় আমি অকাতরে বিলিয়ে দিয়েছি। আমার যে সংগ্রহ এটা ক্ষুদ্র, নয়ন লোভা কিছু নাই, কিন্তু বাঙালির ইতিহাসের জন্য অমূল্য সম্পদ এখানে সংগ্রহিত রয়ে গেছে। এটা যদি নষ্ট হয় তাহলে আমার যতটা ক্ষতি হবে, জাতীয় ক্ষতি হবে ব্যাপক, বিশাল, বিরাট।
তবে ইতিহাসের গৌরবময় এই নিদর্শন আজ চরম অবহেলায় বিলীনের পথে। গর্ত বসতি কিংবা বৌদ্ধ নিদর্শনগুলো মাটি চাপা দিয়ে রাখা হয়েছে। সরকারি অনুদানে একটি জাদুঘর নির্মাণ কাজ শুরু হলেও দু হাজার তেইশ সাল থেকে সে কাজটিও রয়েছে অসমাপ্ত। এখনই অমূল্য এসব প্রত্ন সামগ্রী সংরক্ষণ না করলে চিরতরে হয়তো হারিয়ে যাবে। এজন্য জাদুঘরের কাজটি সম্পন্ন করা এলাকাবাসীর প্রাণের দাবি। Narshingdi র পাঁচদোনায় রয়েছে আরেক ইতিহাসখ্যাত গবেষক ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি। তিনি ছিলেন পবিত্র কোরআন শরীফের প্রথম বাংলা অনুবাদক। তার আবাসস্থলটি এখন পরিচিত ভাই গিরিশচন্দ্র সেন স্মৃতি জাদুঘর হিসেবে। শীতের কুয়াশা মাখা সকালে Narshingdi র গ্রামগুলো হয়ে ওঠে দারুণ উপভোগ্য। শিবপুর, বেলাব ও রায়পুরায় দেখা যায় কৃষকদের ব্যস্ততা। ফুলকপি, বাঁধাকপি, শিম, ধনিয়া এবং বেগুনের চাষ বেশি হয় এসব এলাকায়। ভোরের শীত উপেক্ষা করে কৃষকরা ব্যস্ত সবজি সংগ্রহে, কেউ কেউ ক্ষেত পরিচর্যায়। সদ্য তুলে আনা সবজি বিক্রি করতে স্থানীয় পাইকারি বাজারগুলোতে ভিড় করেন কৃষক ও পাইকাররা। একদল কৃষক যখন সবজি বিকিকিনিতে ব্যস্ত, তখন আরেক দল সদ্য কাটা ধানি জমিতে করছেন সবজির বীজ বপন।
প্রথম কাজ আগাছা দমন ও ক্ষেত প্রস্তুত। একটি সুতা ধরে মাপ দিয়ে জমির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পা দিয়ে দাগ কেটে যান একজন চাষি। এরপর সেই দাগ ধরে সারি বেঁধে কোদাল চালিয়ে মাটি কেটে বেড তৈরি করেন অন্যান্য চাষিরা। কৃষকের এমন নিপুণ কাজের দৃশ্য ঢাকা সিলেট হাইওয়ে থেকে মন কেড়ে নেবে যে কারো। এখানকার কৃষকরা শুধু একক সবজি কিংবা ফসল চাষেই সীমাবদ্ধ নন। শিবপুরের চর মরজালের একজন কৃষক আলমগীর। একই জমিতে তিনি বেগুন, ধনিয়া, লাল শাক ও পেয়ারা চাষ করছেন প্রযুক্তি ও কৌশলকে কাজে লাগিয়ে। তার সাথে কথা বলে জানা যায়, শুধু কৃষিকাজ করলেই হবে না, এটিকে লালন করতে হবে নিজের মনে। তাহলেই কৃষিকাজে সাফল্য অর্জন করা সম্ভব।
এখানে আপনার বাইশ ঘন্টা জমি আছে। এখন প্রথমত বেগুন চারা লাগাই, বেগুন চারার পাশাপাশি আপনার এই ধনিয়া পাতা, লাল শাক এগুলি করছি। এটি বিক্রি করতে করতে আপনার বেগুন চারাগুলি বড় হয়ে যাবে। বড় হওয়ার পরে দেখা গেছে বেগুনের যত্ন নিব, নেওয়ার পরে এটা লাগানোর উদ্দেশ্য হলেও রমজানে যাতে আমরা বেগুনগুলি বিক্রি করতে পারি। তার পাশাপাশি পেয়ারা গাছ আছে, এটি আপনার বেগুন খাওয়ার পরে বেগুনগুলি গাছ কাইটা ফেলামো, কাইটা ফেলানোর পরে আপনার পেয়ারা গাছের যত্ন নিব।
এখানকার প্রকৃতির মতোই জনজীবনেও শান্তি বিরাজমান। কোনো রকমের কীটনাশক ও ইউরিয়া সার ছাড়াই ব্যতিক্রমী চাষাবাদে মনোযোগী একজন কৃষক মানিক মিয়া। রায়পুরা উপজেলায় নিজের তৈরি জৈব সার ব্যবহার করে সবজি চাষ করেন এই কৃষক। এজন্য পুরস্কারও পেয়েছেন তিনি।
আমি দীর্ঘদিন ধরে ওই কৃষিকাজ করতেছি। কৃষিকাজ করার ফলে অনেক ইউরিয়া এবং কীটনাশক ব্যবহার করতাম। পরে দেখলাম যে এটিতে অনেক টাকা লস হয়ে যায়, অনেক টাকা লস হয়ে যায়। সবজি একটু বড় হয় কিন্তু টাকা অনেক লস হয়ে যায়, যা টাকা খরচ করি তাই আসে না। তারপরে আমি চিন্তা করলাম যে নিজের উদ্যোগে কীটনাশক এবং ইউরিয়া ছাড়া কীভাবে ফসল করা যায়। আমি নিজের উদ্যোগে এখন এই চার থেকে পাঁচ বছর ধরে কীটনাশক একদমই দেই না। কীটনাশক এবং ইউরিয়া ছাড়া নিজে জৈব দিয়া, হ্যাঁ, নিজে পরিকল্পনা কইরা নিজের উদ্যোগে এখন আমি বিষমুক্ত সবজি করতেছি, নিজেরাও খাই, বিক্রি করি এবং আমি পুরস্কারও পাইছি ইনশাল্লাহ, দুইবার পুরস্কার পাইছি।
চর মরজালে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী, আর সেই নদীতে ছোট ভেলাতে বড়শি দিয়ে মাছ ধরতে ব্যস্ত কিছু মানুষ। এভাবেই তারা দিনভর নদীর মাছ ধরে জীবিকা নির্বাহ করেন।
কোনোদিন পেয়ে যান প্রচুর মাছ, কোনোদিন ফিরতে হয় খালি হাতে। Narshingdi শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত Narshingdi সরকারি কলেজ। এই কলেজের প্রতিটি পরিসরই নিজস্ব সৌন্দর্য উপস্থাপন করে। কলেজ প্রাঙ্গণেই রয়েছে সুবিশাল এক পুকুর, পাড়ে সারি সারি বাহারি গাছ ও বসার বেঞ্চ। কলেজের পাশেই রয়েছে নরসিংদী জেলা স্টেডিয়াম ও শহীদ মিনার। শিক্ষাক্ষেত্রেও এগিয়ে Narshingdi, আর এর মূল কারণ চর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামেও শিক্ষার আলোর প্রসার। তেমনি একটি ছোট্ট স্কুল সৃষ্টি কিন্ডার গার্ডেন, রায়পুরার প্রত্যন্ত গ্রাম লোচনপুরে স্থাপিত প্রথম কোনো কিন্ডার গার্ডেন, যেখানে ক্ষুদে শিক্ষার্থীদের সঙ্গে অভিভাবকদের উপস্থিতিও জানান দেয় শিক্ষার প্রতি এই গ্রামের মানুষদের আগ্রহ।
আমি গ্রামে বসবাস করার লক্ষ্যে যখন অবস্থান করছিলাম, তখন প্রাথমিক শিক্ষাকে আরও প্রসারিত, সুন্দর এবং বিকশিত করার জন্য আনন্দময় পরিবেশে শিক্ষাদান করার লক্ষ্য নিয়ে আমি প্রথমে একটি শিশু শিক্ষালয় প্রতিষ্ঠার চিন্তা নিয়ে আমি এই সৃষ্টি কিন্ডারগার্টেন প্রতিষ্ঠা করি। আমাদের অত্র এলাকার কৃষি প্রধান এই এলাকায় যেখানে মানুষ শিক্ষার ক্ষেত্রে তেমন দৃষ্টি ছিল না, সেখানে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে এই কিন্ডারগার্টেনে মায়েরা যারা নাকি পারিবারিক কাজে ব্যস্ত থাকতেন, তারাও এখন তাদের সন্তানদেরকে নিয়ে বিদ্যালয়ে কিন্ডারগার্টেনে চলে আসছেন তাদের সন্তানদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করার জন্য।
শিবপুর ও রায়পুরায় গেলে দেখা যায় মাটির বাড়ি, যেগুলোর বেশিরভাগই পরিত্যক্ত। এই মাটির বাড়িগুলো বাংলার ঐতিহ্য বহন করে। বাংলার সংস্কৃতির অবিচ্ছেদ্য এই মাটির বাড়িগুলো আজও দাঁড়িয়ে আছে সগৌরবে। পুরো দেয়ালে ঘেরা বাড়িগুলোর গরমের দিনে থাকে ঠান্ডা আর শীতে বেশ উষ্ণ। ইতিহাস, সংস্কৃতি, তাঁত ও কৃষির সংমিশ্রণে গড়ে ওঠা অনন্য এ জেলাটি অপরিকল্পিত নগরায়নের শিকার। জেলাটিকে তার অতীত গৌরব ফিরিয়ে আনতে প্রয়োজন সঠিক পরিকল্পনা ও তার বাস্তবায়ন।